ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। আপনার 45 নম্বর সূরা, যেটা সূরা জাসিয়া, জাসিয়া যে শব্দটা, এই শব্দটা কিন্তু জিম এবং সা কনসোনেন্টাল কানেকশন, ওয়াও আলিফ ইয়া এগুলো থাকতে পারে, কনসোনেন্টাল যেই কানেকশন সেটা থেকে আমরা জাসিয়া যে রুটটা, যে হরফ জিম এবং সা, ওইটার অর্থটা আমরা দেখার চেষ্টা করব। এবং সূরা জাসিয়া এর মানেটা কি? এটা হচ্ছে আপনার 45 নম্বর সূরার যে 28 নম্বর আয়াতে যে 4 নম্বর যে শব্দ, সেই শব্দটা থেকে আপনার এই সূরার নামকরণটা করা হয়েছে। এখানে যে 28 নম্বর সূরা পড়ছি, ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়াতা কুল্লুন উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা আল ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। এবং তুমি প্রত্যেক সম্প্রদায়কে দেখবে ভয়ে নত জানু, নত জানু, হ্যাঁ, যে হাঁটু বাঁকা করা, যেটা আপনার রুকু করে যেটা আর কি, যে আপনার হাঁটু বাঁকা করে, কোমর বাঁকা করে। তো জাসিয়া মানে হচ্ছে আপনার নত জানু, এটা কোরআনের ভিতরে অনুবাদে ওইভাবে আছে আর কি। তো প্রত্যেক সম্প্রদায়কে তাহার আমলনামার প্রতি আহ্বান করা হইবে এবং বলা হইবে, প্রত্যেকে যে যে আমলগুলা করত সেই আমলনামার প্রতি, মানে তারা যেই কাজগুলা করতো সেটা তো কিতাবে লিখিত হচ্ছে, এই কিতাবের সাথে যদি এই কিতাবের না মিলে তাহলে কি হবে? বলা হইবে আজ তোমাদেরকে তাহাদেরই প্রতিফল দেওয়া হইবে যাহা তোমরা করতে। তা আপনি, আমি, আমরা মুসলমানরা যেই আমলগুলা করতেছি, তো সেটা কি এই কিতাব অনুযায়ী কিনা নিজেকে প্রশ্ন করলে বিবেক কি উত্তর দেয় সত্যভাবে? যে আমরা বলি যে আমরা কোরআন মানি, আল্লাহর পক্ষ থেকে এটা সত্য, এটাতে সবকিছু আছে, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, তো এই বিষয়গুলো বলা হয়। বাট দেখা গেল যে কোরআনের ব্যাপারে কিছু জিজ্ঞেস করলে যে যারা মাদ্রাসায় পড়ছে, মসজিদে পড়ছে, খতিবগিরি করতেছে, আপনার বিভিন্ন হাদিসের দাস দিচ্ছে, তাদেরকে কোরআন সম্পর্কে জিজ্ঞেস করলে তারা কোরআনের ব্যাপারে অন্ধ, তারা কিছু জানে না। আপনি চ্যালেঞ্জ, আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন। এখন যে জাসিয়া যে শব্দটা, জিম এবং সা, জিম যেটা হচ্ছে গ্যাদার করা, কালেক্ট করা, জমা করা একসাথে, হ্যাঁ, কালেকশন। এখন সেটা ভালো বা খারাপ সেটা তো কনটেক্সট অনুযায়ী ডিপেন্ড করবে। আর সা যেটা হচ্ছে প্রচুর পরিমাণে, যে দুইয়ের অধিক, যেমন সালাসা, যে দুইয়ের অধিক, তিন থেকে শুরু, আনলিমিটেড, সেটা হচ্ছে সা। তাহলে জিম জমা করা, সা হচ্ছে প্রচুর পরিমাণ। জিম জমা করা, কালেকশন করা, সা যে প্রচুর পরিমাণ। তো এখন দেখেন ইসলামের নামে, আপনার মুসলমান ধর্মের নাম দিয়ে, যদিও মুসলমান ধর্মটা শব্দটা কোরআনে নেই, তো কি করে যে আপনার এই কোরআনকে তারা মাহজুরা করে তারা কি করছে যে বিভিন্ন আপনার ব্যক্তির কাছে দ্বারস্থ হচ্ছে যে অমুক ব্যক্তি কি বলছে, অমুক সাহাবী কি বলছে, নবী কি বলছে, নবীর নাম দিয়ে মিথ্যা যেই কথাগুলো সেগুলোকে তারা সংগ্রহ করে জমা করে, এবং এটা কিন্তু চলমান, এটা চলছে। তারপরে ওইটা নবীরটা দেওয়া হয় না, সাহাবাদের কথা নিয়ে আসা হয়। এখন আবার বড় বড় স্কলার, যারা খুব সুন্দর করে কথা বলে, তারা কোরআন থেকে কথা বলে না, তারা ধরেন যে খুব সুন্দর করে মধু লাগায় কথা বলে। তো এইগুলোও এখন সংগ্রহ করা হচ্ছে যে অমুক শায়েখ এটা বলছে, অমুক স্কলার এটা বলছে, হ্যাঁ, তাহলে ব্যক্তির দ্বারস্থ হচ্ছে। এইটা জমা করতে করতে আসলে জমা হইলে বিষয়টা কি, যে আপনি খাদ্য খেতে থাকেন, খেতে খেতে দেখা যাবে যে আপনার মানে শরীর এরকম বেড়ে গেছে, তখন আপনার যে শরীর সেটাই আপনার ভার নিতে পারতেছে না। কারণ আপনি অনেক ফ্যাট, আপনি মানে বেশি খেয়ে ফেলছেন, আপনার যতটুকু দরকার ছিল তার চেয়ে বেশি হয়ে গেলে তখন বলে যে ওভারওয়েট। তো ওভার আসলে হলে জিনিসটা কি হয়, তখন মানুষ ভারে নুজু হয়ে যায়, হ্যাঁ, তখন ডিস্ক প্রলাপস হয়, আপনার বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি দেখা যায়, হার্টের ভিতরে আপনার কি হয় যে আপনার ব্লক হয়ে যায়। তো কোনো কিছু জমা হইতে হইতে বেশি যখন হয় তখন এই জিনিসগুলো আপনার জন্য বার্ডেন হয়ে যায়, ঠিক আছে? তো জিম জমা, সা যেটা হচ্ছে প্রচুর পরিমাণে। এখন এই জিম এবং সা যেটা জাস, আবার এটা যদি ঘুরান তাহলে সা এবং জিম যেটা হচ্ছে সাজ, একই বিষয়, যে সা প্রচুর মানে আনলিমিটেড, জিম জমা করা, আর জিম জমা করা, সা আনলিমিটেড। তাহলে সা যা আর যা সা, জিম সা সা যা, একই বিষয় কিন্তু। কনসোনেন্টালি দে আর সেম। আমি যদি একটা ফ্যানের ভিতরে এই একটা পাখার ভিতরে এখানে লিখি জিম, এখানে লিখি সা, এখন এটা ঘুরাই দিলে এটা কোনটা শুরু কোনটা শেষ আপনি কিন্তু খুঁজে পাবেন। এটাকে বলা হয় কনসোনেন্টাল কানেকশন। তাহলে জিম এবং সা, সা এবং জিম, যেটা আপনার এই যে সাজা যে শব্দটা, এটা পাবেন কোথায়, যে সাটা আগে জিমটা পরে, সেটা পাবেন 78 নাম্বার সূরার যে 14 নাম্বার আয়াত, ওয়া আনসালনা মিনাল মুসিরাতি মা আন সাজ্জাজা। এই জিমটা ডাবল হয়েছে, যে জমার পরে জমা, সা জিম জিম, হ্যাঁ, এবং বর্ষণ করিয়াছে মেঘমালা হইতে প্রচুর বাড়ি। তাহলে এখানে যে জিম এবং সা, সা এবং জিম, এটা পজিটিভ অর্থ ব্যবহৃত হতে পারে, নেগেটিভ অর্থ ব্যবহৃত হতে পারে, এটা কনটেক্সট অনুযায়ী। যেমন এখানে আপনার সূরা নাবাতে যেটা আসছে আপনার পজিটিভ অর্থে, যেটা আল্লাহ বলছেন সূরা নাবাতে, এবং বর্ষণ করিয়াছে মেঘমালা হইতে প্রচুর বাড়ি, মানে পানি আর কি, যে যাহাতে তদ্বারা আমি উৎপন্ন করি শস্য ও উদ্ভিদ। তাহলে প্রচুর পরিমাণে মেঘ বৃষ্টি, এই যে এখন যেই গরম পড়ছে, হ্যাঁ, যে আপনার গিয়ে আবার দোয়াও করা হচ্ছে আর কি, যে বৃষ্টির জন্য। তো যাই হোক, ওইগুলো আমার চ্যাপ্টার না আর কি। সিন এবং জিম, যেটা হচ্ছে সা এবং জিম, সিন দিয়ে এটা কিন্তু আবার সাজাদার ক্ষেত্রে চলে যাবে। এটা হলো সা এবং জিম, যেটা হচ্ছে সা আপনার দুইয়ের অধিক, মানে প্রচুর পরিমাণে, জিম জমা করা, আর জিম এবং সা যেটা জমা করা প্রচুর পরিমাণে। এখন ধরেন যে আল্লাহ দিছেন একটা কিতাব, এই কিতাবটা আপনার জন্য আপনি যদি যথেষ্ট মনে করেন, তাহলে তো আপনার গাধার মতো বহু কিতাবের বোঝা বহন করার দরকার নেই। যেটা আপনার সূরা জুমাতে, আমি আয়াতটা বের করি, 62 নাম্বার সূরাতে ওই আয়াতটা আসছে, 62, যেটা হচ্ছে যে আপনার কোথায় 62-তে 5 নাম্বার আয়াতে, যে মাসালু আল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা বিসা মাসালু আল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতি আল্লাহি ওয়াল্লাহু লা ইয়াহদি আল কওমাজ যালিমিন। যাদেরকে তাওরাতের দায়িত্বভার অর্পণ করা হয়েছিল কিন্তু তাহারা উহা বহন করে নাই। মানে আল্লাহ যেই কিতাব নাজিল করছে সেটা তারা বহন করে নাই, তাহাদের দৃষ্টান্ত পুস্তক বহনকারী গর্দভ। আল্লাহ এই যে পুস্তকের বোঝা বহনকারী গর্দভ, এগুলা আপনার ধরেন যে যারা করে, এই যে মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাতা, এখানে কিন্তু আপনার ইহুদিদের কথা বলা হয় না, এটা ট্রান্সলেশন দিয়ে এইভাবে আপনার মিসট্রান্সলেট করা হয়, মিসলিড করা হয়। যে আল্লাহ যেই কিতাব দিছেন, একমাত্র কিতাব যেটা নাজিলকৃত কিতাব, তো সেই কিতাব যাদের জন্য যথেষ্ট না, তারা ওই কিতাবকে বাদ দিয়ে তারা বহু কিতাবের বোঝা বহন করে। তাহলে ওইটা হলো গাধার বোঝা। গাধা যেরকম আপনার বোঝা বহন করে, সে জানে না আসলে কি বহন করতেছে। আজকে আমাদের এই ইসলাম ধর্মের নাম দিয়ে যারা কথা বলে তারা কোরআন থেকে কথা বলে না। আপনি খেয়াল করে শুনবেন যে তারা কোরআন থেকে কথা বলে না, তারা কথা বলে আপনার গাধার বোঝার মতো যে কিতাবগুলো আছে সেগুলো থেকে তারা কথা বলে। তাদেরকে আল্লাহ বলছেন যে তারা আল্লাহ কি করে, আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করে। ওই সব কথাগুলো আল্লাহর আয়াতের বিরুদ্ধে। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎ পথে পরিচালিত করেননি। আপনি যদি আল্লাহর যেই কিতাব, নাজিলকৃত যেই কিতাব, সেই কিতাবকে যদি আপনি যথেষ্ট মনে না করেন, 29-এর 51-তে আল্লাহ এটা প্রশ্ন করছেন যে এটা কি তাদের জন্য যথেষ্ট নয় যে আমি নাজিল করেছি তাদের জন্য একমাত্র একটি কিতাব। আপনার 45 নম্বর সূরার 6-তে আল্লাহ বলছেন যে এই কিতাবের, যে আল্লাহ যেই কিতাব নাজিল করছেন, এই কিতাবের প্রত্যেকটা আয়াত হচ্ছে এক একটি হাদিস। এই হাদিসগুলো আল্লাহর কথা, এই আল্লাহর কথাগুলো হচ্ছে এক একটি হাদিস। হ্যাঁ, আর এই হাদিসগুলোর পরে তোমরা আর কোন হাদিসে ঈমান আনবে? দেখা যাচ্ছে যে এখন এই আল্লাহর কিতাব তো বোঝা যাবে না, রাসূলের ব্যাখ্যা লাগবে বলেই আপনাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আপনার 31 নম্বর সূরা 6 নম্বর আয়াত, যে আল্লাহ বলছেন যে ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলি আল্লাহ, যে মানুষের ভিতরে তারা কেনাবেচা করে লাহওয়াল হাদিস, কি উদ্দেশ্য কি? যে আল্লাহর পথ থেকে আপনাকে সরিয়ে দিবে, আপনাকে অন্য পথে চড়িয়ে দিবে, আপনাকে বিভ্রান্ত করবে। তো এখন আমার যে বিষয়টা ছিল যে জাসিয়া যেই শব্দটা, এই যে গাধার মতো, গাধাকে লোড দিতে দিতে আপনি যদি এখন একটা ট্রাকের কথা চিন্তা করেন, আপনি একটা 1.5 টন বা 3 টন ট্রাকের উপরে আপনি যদি 10 টন চাপায় দেন, তাহলে তো ওটা বসে যাবে, এটা নত হয়ে যাবে। তো এখন আপনার 5 টনের উপরে যদি আপনি 10 টনের বোঝা দেন, 6 টনের বোঝা দেন, 7 টনের বোঝা দেন, তাহলে ওইটা কি আপনার টায়ার বাস্ট হয়ে যাবে, অনেক কিছু হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে এটা হচ্ছে প্রচুর পরিমাণে বলতে কি, যেটা হচ্ছে যে আপনার এই কোরআনকে বাদ দিয়ে যারা অন্যান্য যে এই কিতাব, ওই কিতাব, এই কিতাব, ওই কিতাব, বাথরুমে ঢোকার সময় কোন পা আগে দিতে হবে, বের হওয়ার সময় কোন পা আগে দিতে হবে, মানে আজে বাজে যত কথা, যেই সমস্ত বিধান আল্লাহ নাজিল করেন নাই, ঠিক আছে, এইখানে কোন দোয়া পড়তে হবে, ওইখানে কোন দোয়া পড়তে হবে, তো আল্লাহ যেগুলো বলে নাই সেইগুলো দেখবেন যে আমলের ভিতরে আপনার চলে আসছে। তো এই যে বোঝা, এই বোঝার কারণে তারা যেই আমলগুলো করতেছে সেগুলো তাদের উপরে আস্তে আস্তে চাপতেছে, তারা বার্ডেন হয়ে যাচ্ছে এবং এইটারই আমলনামাটা তাদের দেয়া হবে। তো এখন আপনার এই যে জিম সা আর পরে হচ্ছে মিম এবং নুন, যেটা হচ্ছে ইমানের সাথে সম্পর্ক, মিম এবং নুন। হ্যাঁ, মিম যেটা হচ্ছে সোর্স, নুন যেটা হচ্ছে মূল বৈশিষ্ট্য। হ্যাঁ, নুন ওয়াল কলামি ওয়ামা ইয়াসতুরুন। তাহলে মূল যেটা সেটা হচ্ছে এটা। এখন এটা যদি আপনার মূল না হয়ে অন্য কিছু মূল হয়, তাহলে সেটার বার্ডেন আপনার উপরে আসবে। তো চলেন এটা আমরা একটু দেখি যে সূরা আল আনকাবুত, সূরা আনকাবুত 37 নম্বর আয়াত, ফাকাযযাবুহু ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাসিমিন। কিন্তু উহারা তাহার প্রতি মিথ্যা আরোপ করিল, অতঃপর উহারা ভূমিকম্প দ্বারা আক্রান্ত হইল, ফলে উহারা নিজ গৃহে নতজানু অবস্থায় শেষ হয়ে গেল। অনুবাদের ভিতরে অনেক কিছু আছে, তো এগুলো প্রত্যেকটা টুইস্টিং আপনার খুলতে গেলে অনেক সময় লাগবে। জাসিমিন যে শব্দটা, জিম এবং সা, তারা যেগুলো জমা করছে, যেগুলো কালেকশন করছে প্রচুর পরিমাণে, ঠিক আছে, ওইটাই তাদের ইমানের সাথে তাদের উপরে বার্ডেন করে দেওয়া হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার জেসমিন নামটা কিন্তু আবার অনেকের আছে আর কি। হ্যাঁ, তো সেটা কিন্তু আবার এইটা না, তো ওইটা আবার একটু বলে দিলাম। হ্যাঁ, আপনার আরেকটা আয়াত আমরা দেখি যে সূরা ইব্রাহিম 14 নাম্বার সূরার যে 26 নাম্বার আয়াতের যে 6 নাম্বার যে শব্দটা, আল্লাহ বলছেন কুবাক্যের তুলনা এক মন্দ বৃক্ষ যাহার মূল ভূপৃষ্ঠ হইতে বিচ্ছিন্ন, যাহার কোনো স্থায়িত্ব নাই। হ্যাঁ, এখানে আপনার যেটা হচ্ছে যে সাজারার সাথে আল্লাহ খবিসাতের কথা বলছেন, তারপরে বলছেন যে জিম এবং সা, হ্যাঁ, যেটা হচ্ছে যে আপনার বিচ্ছিন্ন হয়ে যাওয়া, যে আপনি অন্যান্য কিতাবের বোঝা বহন করতে করতে আপনি কিন্তু এই মূল কিতাবের সাথে আপনার থাকবে না। আল্লাহ আপনাকে যেটা ধরতে বলছেন সেইটার সাথে না থেকে আপনি যদি অন্যদিকে থাকেন, তাহলে কিন্তু আপনার এই যে জাসিয়া যেটা, যে আসলে আপনার বিচ্ছিন্ন হওয়া, অপারেশন হওয়া, যেটা সার্জারি করা, এরকম আপনার অর্থগুলো পাবেন। তো এখন এগুলা নিয়ে আসলে অনেক কথা বলা যাবে। তো আমার যেই মূল যেই টপিকটা সেটা হচ্ছে জিম এবং সা। জিম জমা করা, সা প্রচুর পরিমাণ। এখন জাস্ট জিম জমা করা, কালেকশন করা, সা প্রচুর পরিমাণে। এখন আপনি আসলে কি জমা করতেছেন? সকালে উঠে আপনি আমলনামায় জমা হওয়ার জন্য আপনি সূরা আর রহমান পড়তেছেন, সূরা ইয়াসিন পড়তেছেন, ভালো, আপনাকে পড়তে নিষেধ করেনি, কিন্তু বুঝে বুঝে পড়েন। কারণ এটা আল্লাহ বলছেন যে আপনার 2 নম্বর সূরার যে 121 নম্বর আয়াত, যে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি যাদেরকে একমাত্র কিতাবটি দিয়েছি, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু, তারা তেলাওয়াত করে, তারা কানেক্ট হয়, তারা এটার সাথে সংযোগ স্থাপন করে, হাক্কা তিলাওয়াতিহি, সত্য সত্যভাবে বুঝে বুঝে তারা সংযুক্ত হয়। তালা, হ্যাঁ, যেটা হচ্ছে টেলি কমিউনিকেশন যেটা, হ্যাঁ, হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, তাহারাই উহার প্রতি ঈমান আনে। মুখে বলে যে আমরা কোরআন বিশ্বাস করি, কিন্তু কাজের ক্ষেত্রে সে এটা বোঝেই না, সে সত্যকার তেলাওয়াত বোঝেই না। আল্লাহ বলছেন যে উলাইকা ইউমিনুনা বিহি, তারাই উহার প্রতি ঈমান আনে। ওয়ামাই ইয়াকফুর বিহি, যারা এই সত্য সহকারে বুঝে বুঝে তেলাওয়াত করে না, আমাই ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে কি সবচেয়ে ক্ষতিগ্রস্ত। যারা সত্যিকার অর্থে বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করবে তারাই হচ্ছে কি এই কিতাবের প্রতি ঈমান আনে, আর যাহারা উহা করে না তাহারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত, তারাই হচ্ছে কাফের। জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি।